কিছু ভালোবাসা শব্দ চায় না, শুধু একজন মানুষের পাশে নীরবে দাঁড়িয়ে থাকার শক্তি চায়। সফিকের ভালোবাসা ঠিক তেমনই ছিল, চুপচাপ, গভীর আর আজীবনের। শহরের এক পুরনো লাইব্রেরিতে কাজ করত সফিক। বই সাজানো, ধুলোমুছা আর নীরবতার ভেতর দিন কাটানোই ছিল তার জীবন। এক বিকেলে বৃষ্টির সময় লাইব্রেরিতে আশ্রয় নিতে এসে ঢুকল নীলা। ভেজা চুল, ক্লান্ত চোখ, কিন্তু হাসিটা ছিল অসম্ভব মিষ্টি। সেই প্রথম দেখা। নীলা নিয়মিত আসতে শুরু করল। দুজনের মাঝে কথার পরিমাণ কম, কিন্তু অনুভূতির গভীরতা ছিল বেশি। সফিক নীলার জন্য পছন্দের বই আলাদা করে রাখত, আর নীলা বইয়ের ভেতরে ছোট কাগজে লিখে যেত, আজ মনটা ভালো ছিল। এই ছোট ছোট কথাতেই গড়ে উঠছিল এক অদ্ভুত ভালোবাসা। একদিন হঠাৎ নীলা আর এলো না। সপ্তাহ পেরোল, মাস পেরোল, সফিক শুধু অপেক্ষা করল। একদিন লাইব্রেরির শেষ তাকের বইয়ের ভেতর পাওয়া গেল নীলার শেষ চিঠি। আমাকে দূরে যেতে হচ্ছে, যদি কখনো ফিরি তুমি কি আগের মতোই অপেক্ষা করবে? সফিক অপেক্ষা করেছিল, বইয়ের গন্ধে, নীরব ঘরে, একা একা। বছরখানেক পর এক সকালে লাইব্রেরির দরজায় পরিচিত সেই হাসি, নীলা ফিরে এসেছে। কোনো অভিযোগ নেই, কোনো প্রশ্ন নেই, শুধু দুজনের চোখ ভরা জল আর ভালোবাসা। সফিক সেদিন বুঝেছিল, সত্যিকারের ভালোবাসা মানে ধরে রাখা নয়, বিশ্বাস রেখে অপেক্ষা করা। শেষের অনুরোধ, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন। এমন আরও প্রেমের গল্প পেতে Subscribe করুন, আর আপনার অনুভূতি কমেন্ট করে জানাতে ভুলবেন না।